যে বিষয়টা নিয়ে আলাপ করার ইচ্ছা এবং আসলে অনেকদিন ধরে ভাবছিলাম, বিষয়টা চিন্তা করছিলাম। আমাদের এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে ঘটনাটা কি ঘটছে? সবচাইতে বড় ব্যাপার হলো, আমার কাছে মনে হলো যে জামাত, বিএনপি এরা মনে করছে এদের একটা পাওয়ার ট্রানজিশন হয়েছে। কিন্তু আমি অবাকভাবে লক্ষ্য করলাম যে তারা এর আগে আওয়ামী ফ্যাসিস্ট রিজিমের বিরুদ্ধে দাঁড়াতে পারে নাই। ওকে ফাইন, আপনারা বলবেন যে একটা দেশে যেখানে পুলিশের সামনে দাঁড়ানো যায়নি, যেখানে গুম, খুন, হত্যার কারণে আমরা আসলে শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের আন্দোলনগুলোকে টিকিয়ে রাখতে পারিনি। আপনাদের জন্য আমার একটা একেবারে সাধারণ কথা, এবং সেটা হলো, দেখেন, আপনারা আসলে এই রাষ্ট্রের সকল মানুষের না। সবচাইতে বড় বিষয়টা হলো এটা। আমি বিশেষ করে শুধু জামাত বিএনপি না, যে কোনো ধরনের রাজনৈতিক দল যারা এতদিন ধরে রাজনীতি করে আসছে, তারা আসলে কোনোভাবেই রাষ্ট্রের বা সমাজের সাধারণ মানুষের মুখপাত্র হিসেবে কথা বলার জন্য কথা বলেনি। তারা তাদের নিজস্ব দলীয় এজেন্ডা এবং নিজস্ব দলের কার্যক্রম পরিচালনার জন্য, নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য, ট্রানজিশন, পাওয়ারের যে ট্রানজিশন, সেটা নিজেরা যেন পাওয়ারকে গ্রেব করতে পারে, সেটার জন্য আসলে আপনারা আন্দোলন করেছিলেন। যার জন্য হয়েছে কি, সাধারণ মানুষরা কখনোই নেমে আসেনি। এখন এই ফ্যাসিজম এবং শেখ হাসিনার মতো খুনি স্বৈরাচারী, শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্টকে তাড়ানোর ক্ষমতা আসলে আপনাদের ছিল না। কেন ছিল না? কারণ একটাই, সেটা হলো যে আপনারা কখনোই সাধারণ মানুষের ছিলেন না। আপনারা আপনাদের দলের ছিলেন, আপনারা আপনাদের দলের নেতাকর্মীদের জন্য কাজ করেছিলেন। সেটা বিএনপি হোক, সেটা জামাত হোক, সেটা অন্য যে কোনো দল হোক, আমি বলছি অন্য যে কোনো দল হোক। কিন্তু যখন ছাত্রদের এই আন্দোলনকে বৈষম্য বিরোধী নাম দিয়ে ছাত্ররা শুরু করলো, তখন যে ঘটনাটা ঘটছে সেটা হলো যে তখন সমস্ত মানুষ এই উপলব্ধিটা উপলব্ধি করতে পেরেছে যে না, এই আন্দোলনটার জন্য শুধু কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীর পক্ষে যাবে না এই আন্দোলনটা, এই আন্দোলনটা সকলের জন্য। অর্থাৎ এই আন্দোলনকে যদি আমি বেগবান করতে পারি, এর মাধ্যমে আমি একটা দলকে, আমি একটা ফ্যাসিজমকে যখন আমি টপল ডাউন করতে পারবো এবং একটা স্টেপ ডাউন করতে পারবো, তখন এখানে যেই অবস্থাটা সৃষ্টি হবে সেটার মাধ্যমে আমাদের বোধ হয়, আমাদের মনে হচ্ছে, সাধারণ জনগণের কথা বলছি, আমি একজন সাধারণ জনগণ এবং সেই সেন্সটা আমি বলছি, আমি এই আন্দোলনে অংশগ্রহণ করেছি, আমি জানি এটা কোনো আওয়ামী লীগের আন্দোলন না, এটা কোনো বিএনপির আন্দোলন না, এটা কোনো জামাতের আন্দোলন না, এটা সাধারণ ছাত্র জনতার আন্দোলন। এই সাধারণ ছাত্র জনতা যখন এই আন্দোলনটাকে বেগবান করছে, তার মানে হলো এই রিজিম যখন, ফেসিস্ট যখন টপল ডাউন হবে, তখন সাধারণ ছাত্র জনতার জন্য আসলে এই রাষ্ট্র নতুনভাবে বিনির্মাণ হবে। সো why রাষ্ট্রের সমস্ত মানুষ, আপামর জনতা রাষ্ট্রের এই বিনির্মাণের জন্য ছাত্র জনতার এই লড়াইয়ে নেমে পড়েছিল। এখানে কেউ কারো রাজনৈতিক পরিচয় আসে নাই। এমনকি আপনারা যদি বলে থাকেন রাজনৈতিক নেতৃবৃন্দ যে বিএনপির অনেক কর্মী এখানে আসছে, জামাতের অনেক কর্মী এখানে আসছে, একটা একটা প্রোপাগান্ডার মতো আমি দেখছি যে একটা কথা ছড়িয়ে দেওয়া হচ্ছে যে এই আন্দোলনটাকে জামাত শিবির খুব বড়ভাবে বেগবান করছে বা জামাত শিবিরের অবদান ছিল এটার পিছনে। আসলে আমি আপনাদেরকে সতর্ক, মানে এটা আমি আসলে আপনাদেরকে সতর্কই করব যে না, ইম্পসিবল। এটা কোনোভাবেই সম্ভব না যে শুধুমাত্র জামাত শিবির অথবা বিএনপির নেতাকর্মীরা এসে এখানে ইয়ে করবে। কারণ সরকার যখন জানতো এটা একটা রাজনৈতিক পরিগ্রহ লাভ করছে, তখন অবশ্যই সরকার বিএনপি এবং জামাতকে আবার তার সেই স্বৈরাচারী আচরণ দ্বারা, তার সেই হত্যাকাণ্ড এগুলো দ্বারা সুনির্দিষ্টভাবে মানুষকে হত্যা করা শুরু করতো এবং গুম খুন করা শুরু করতো। কিন্তু যখন দেখছে যে না, এটা আসলে সকল সর্বসাধারণ মানুষের, তখন তারা এই জিনিসটা আর ওইভাবে চিন্তা করার ক্ষমতা পায়নি। সেনাবাহিনীও যখন বুঝতে পেরেছে যে না, এটা সকল মানুষের, কেউ চায় না আর এই ফেসিস্টকে, তখন। সো আমি আসলে যে বিষয়টা বলবো যে আপনারা যেভাবে দাবি করছেন বিভিন্ন রাজনৈতিক দল এবং যেই ধরনের আমি আমার এলাকায়ও শুনছি যে যারা বিএনপি করছেন, বিএনপির উপজেলা পর্যায়ের নেতা থেকে শুরু করে ঢাকায় শুনছি, বিভিন্ন এলাকায় শুনছি এবং জামাতের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেখানেও আমি দেখছি। এবং আমি এটাও জানি যে শিবিরের ছেলেরা স্পেসিফিক্যালি ইউনিভার্সিটির ভিসিকে ফুল দিচ্ছে, যেমন আওয়ামী লীগের ছেলেরা ঢাকা ইউনিভার্সিটির ভিসিকে ফুল দিয়ে বরণ করছে। সো এবং ভিসিরা আমি দেখছি যেখানে জামাতপন্থী শিবিরের ছেলেরা এই কাজগুলো করছে, তারা মনে করছে যে এই টপল ডাউনটা তাদের একটা সফলতা। কিন্তু আমি আসলেই ব্যক্তিগতভাবে বলছি, আপনারা সত্যি কথা বলতে আপনারা ভুল করছেন। আপনারা যে অরাজকতা সৃষ্টি করছেন এবং যে সমস্ত মানে আপনারা নিজেদেরকে ক্ষমতায়ন করার চেষ্টা করছেন এই সুযোগে, এটা সত্যি একটা ভুল করছেন। এবং অলরেডি আপনারা জানেন Doctor Yunus instrument of accession নামে যেই গুম খুনের ডিসঅ্যাপিয়ারেন্সের যেই লটা আছে ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলি কর্তৃক অনুমোদিত, এবং এটা 2010 সালে, প্রথমে 2006 এবং পরে 2010, সেই ধরনের আইন নিয়ে আসছেন। সো এবং শুধু তাই না, মানে সেটাকে এনরোল করছে বাংলাদেশের জন্য, সেটাকে অথরাইজড করছে। এবং এখানে যে ছেলেরা আছে, যে সমস্ত ছাত্ররা আছে, এরা সত্যি কথা বলতে আমি জানি না আপনারা কি মনে করেন, আপনারা রাজনীতি করেন হয়তো বা রাজনীতি দিয়ে আপনারা কি বুঝেন আমি জানি না। এরা খুবই সুগঠিত এবং শুধু সুগঠিত না, এদের মেধা, এদের পড়াশোনা, এদের রাষ্ট্র সম্পর্কে বোঝাপড়া, এগুলো খুব দারুণ। আপনারা হয়তো রিসেন্টলি দেখছেন বিভিন্ন বিষয় যে নাহিদের, যেই আমাদের যে উপদেষ্টা হয়েছে নাহিদ, ওনার একটা ভিডিও ভাইরাল হয়েছে যে উনি পাঠচক্রে কথা বলছেন, একটা পাঠচক্রে আমাদের সাবঅল্টার্ন স্টাডিজ নিয়ে কথা বলছেন। এরপরে মাহফুজ আলম, যিনি আমাদের এখন উপদেষ্টার বিশেষ সহকারী হয়েছেন, সত্যি কথা বলতে ওনারা রাষ্ট্র নিয়ে চিন্তা করেন এবং এতদিনের এই পর্যালোচনায় ওনারা রাষ্ট্রটাকে বিনির্মাণের যেই ধরনের ধারা আছে সেগুলোর অনেক কিছু ওনারা খুব গভীরভাবে জানেন। এবং গতকালের যেই সংবাদ প্রচার মানে সংবাদ সম্মেলন হয়েছে রাষ্ট্র বা সংবিধান লিখা নিয়ে, সেখানে যদি আপনারা কথা শুনেন, মানে বিশেষ সহকারীর কথা শুনেন এবং অন্যান্য যারা উপদেষ্টা আছে তাদের কথা শুনেন বা যারা আমন্ত্রিত অতিথি ছিল, আপনি বিশ্বাস করতে পারবেন না যে আসলে ওনাদের সাথে এই ছেলেদের বা এই ছাত্রদের কতটা সিগনিফিক্যান্ট ডিফারেন্স ক্রিয়েট করছে মতামতে। যারা একাত্তরকে রিলেট করতে চায় 24-এর সাথে এবং কোনো কিছুকে প্রত্যাখ্যান করে না, সকলকে ইনক্লুসিভ এবং সকলকে নিয়ে একটা রাষ্ট্র কিভাবে বিনির্মাণ করা যায় সেটা নিয়ে। অথচ আপনারা এখন আপনাদের ক্ষমতাকে এক্সারসাইজ করছেন, মনে করছেন যে এটা আওয়ামী লীগ টপল ডাউন হয়েছে মানে হলো আমি এখন বিএনপি করি, আমার এখন শক্তি আসছে, আমি এখন ক্ষমতায় আছি। আপনি জামাত করছেন, আপনি এটা মনে করছেন, আপনি ঠিক শিবির করে আপনি ছাত্রলীগের ছেলেদের মতোই আপনি কথা বলছেন এবং ছাত্রলীগের আচরণই করছেন। এবং আমি প্রায়ই দেখছি সব জায়গায় যে আপনারা সকলে সকলে একেবারে আমি দেখছি একেবারে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের মতো ফেসিস্ট একটা আচরণ করছেন। অর্থাৎ আপনারা যে ফেসিজমের কথা বলে এই শেখ হাসিনাকে টপল ডাউন করার জন্য আন্দোলনে শরিক হয়েছিলেন, সেই জিনিসটাই, অর্থাৎ শেখ হাসিনার যেই কর্মকাণ্ডের কারণে আপনি তার বিরোধিতা করেছেন, আপনি এখন সেই শেখ হাসিনা হয়ে উঠছেন। তো সকলকে ধন্যবাদ। আমি আশা করি আপনারা আমার এই কথাটাকে বুঝতে পারছেন এবং আপনারা এটা চিন্তা করবেন যে আসলে আপনারা কি করছেন, আসলে আপনাদের কি করা উচিত। ধন্যবাদ।